চলো, অনেক সবজি আছে। এবার একটু মটন কচি পাঁঠা, আহা হা, আলু আছে দেখো, একটু কচি পাঁঠা ছেড়ে নিলাম। ওকে, আচ্ছা আমি আসলাম, দেখো অর্পণদা বসে আছে।
নমস্কার।
নমস্কার অর্পণদা। অর্পণদা, হোটেলের নামটা আমি আগে বলেছি, আপনি তার আপনার মুখে আমি শুনতে চাই।
আমাদের হোটেলের নাম হলো হোটেল শ্রীকান্ত। আমার বাবার নামেই হোটেল এটা। খুব ভালো লেগেছে, খুব ভালো ভালো লেগেছে যে আপনি এসে আমার হোটেলে খেয়েছেন গুয়াহাটিতে।
মানে রাস্তায় দেখা হলো আসামে গুয়াহাটি, মানে গুয়াহাটিতে পল্টন বাজার একটা বেস্ট একটা হোটেল দেখাচ্ছে। এই হোটেলে তোমরা এখানে খাবে, সেটা হচ্ছে হোটেল শ্রীকান্ত, হোটেল শ্রীকান্ত, দুর্দান্ত একটা খাওয়া যারা গুয়াহাটিতে আসো। দেখো হোটেল শ্রীকান্ত, এই যে, আর এই রাস্তাটা পল্টন বাজার চলে গেছে, আর এটা হচ্ছে হোটেল শ্রীকান্ত। চলো, প্রসূন বসেছে, আর এখানে দেখো কত লোক, সবাই খাচ্ছে এখানে। কি কি খাচ্ছি না খাচ্ছি অবশ্যই জানাচ্ছি। আর হোটেলটা দুর্দান্ত হোটেল। আর এখানে খাবো কচি পাঁঠা, আর এখানে বোয়াল মাছ বিখ্যাত। চলো দেখা যাক কি কি খাই, দেখতে থাকো। ঠান্ডা জল দিল। হচ্ছে মেন রাস্তা, দেখো কত লোক এসে খাচ্ছে। আর এটা কমন থালি, কমন থালির মধ্যে কুমড়োর একটা তরকারি, ভাত, আলু ভাজা, ডাল, আর এটা একটা কিছু একটা হবে। একটু ভাত নিয়ে নিলাম, দামটা জানি না, দামটা পরে বলবো। ডাল দেখেছো কত ঘন, একটু ডাল নিয়ে নিলাম, মনে হচ্ছে বিউলির ডাল বলে। গন্ধরাজ লেবু, শশা দিয়ে গেল ভাই। শুটকি, ও দাও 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 দাও। এটা হচ্ছে চাটনি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আসামে চাটনি বা আগরতলা নর্থ ইস্টে চাটনি যেটা হচ্ছে সেটা শুটকি মাছ। চলো একটু লেবু ডাল, একটু আলু ভাজা, এটা খেয়ে নি। ভালো, এটা খাই। হুম হুম এটা হচ্ছে শুটকি মাছের চাটনি। এক গ্লাস কচি পাটা অর্ডার দিয়েছি, কিন্তু আমার প্রয়োজন ছিল না। ধনে চাটনি দিয়ে গেল। তারপর কচি পাঁঠা, কচি পাঁঠা দিয়ে গেল, দেখেছো কচি পাঁঠা, একদম পিওর পাঁঠা। চলো, আহা, ওই ডালটা চুমুক দিয়ে দেবো আমি, ডালটা খাই। কি বলছো, ডালটা ভালো হয়েছে? ডাল ভালো হয়েছে, যেটাকে বলে বিউলির ডাল। এটা পাঁপড় খাবো, কুমড়ো তরকারি দিয়ে মাখবো। আহা হা, ওই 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 একটু শুটকি নেবো, এটা chaat, okay, free free of cost. আহ হুম হুম এক কথা অপূর্ব। দারুণ আছে, দারুণ খাচ্ছ, দারুণ দারুণ। চলো অনেক সবজি আছে, এবার একটু মটন কচি পাঁঠা। আহা হা, আলু আছে দেখো, একটু কচি পাঁঠা ছেড়ে নিলাম। ওকে, সেটা দেখছি কচি পাঁঠা কাকে বলে দেখো, পাঁঠার মাংস এরকম হয় গৌহাটিতে। দেখো আমাদের কলকাতার লোক কিছু পাবেই না। আলু দেখো, আহা হা, একটু ভাত দিয়ে মেখে নি, আর এই যে মাংস একটু নিলাম। ওহো, এটা হচ্ছে পাঁচড়, ঠিক আছে, একদম পাঁঠার পাঁচড়, একদম রিয়েলি কচি পাঁঠা। চলো পুরোটাকে দিয়ে মুখে দিয়ে দিই, এটাকে মুখে দিয়ে দিলাম। এইটা কোনো কথা হবে না। দেখবে নলি পিস, নলি নলি পিস দেখো, ও কি সুন্দর সফট নলি পিস, কচি পাঁঠা। চলো এটা নিয়ে নি, ভরে ভরে গেল নলি পিসের মাংসটা, সঙ্গে অমৃত ঢুকলো। ওই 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 আচ্ছা, একদম কি দানা বলো তো, মিশ্রি দানা, মিশ্রি দানা যেটাকে সিনা বলে। চলো তো ভাত মুখে দিলাম। কেমন খাচ্ছে প্রসূন? হ্যাঁ দারুণ না? ওই দেখো, চলো সবাই খাচ্ছে দেখো। আহা, সিনার পিস। ওই ওই আর একটা পিস দেখো, আহা পিসটা দেখো। চলো এটাকে চালান করে দিন।
অসাধারণ পাঁঠার মাংস, অসাধারণ। দেখো সিনা, একদম চর্বি, এটা একটা নিলাম। আর এটা দেখো, দেখেছ? আহা, চলো এটা মুখে দিয়ে দিই। একবার ঘি নিয়ে গেছিলাম, কত করে ঘি এখন?
পাঁচশো টাকা স্যার।
একই আছে দাম। চলো দুর্দান্ত খেলাম।
Rupees two.
চলো খাওয়াটা কেমন দেখলে, আশা করি দুর্দান্ত এই হোটেলে আসবে। হোটেলের নামটা আবার বলে দিচ্ছি আমি। আমি এসেছি কোথায়? হোটেলের নাম শ্রীকান্ত, গুয়াহাটি, আসাম।
শ্রীকান্ত, গুয়াহাটি, আসাম।
আপনি আমার ফলোয়ার, কেমন লাগে ভিডিও?
ইয়েস, ভালো লাগে, ভালো ভালো।
ভালো লাগে না? দাদার ভিডিও খুব আমার ভালো লাগে। হঠাৎ দেখা হলো, এই তো।
হুম হুম হুম।
সবাইকে কি বলবেন?
সবাইকে বলবো দাদার ভিডিও দেখেন, ভালো বানায় ভিডিও উনি। মাঝখানে দীঘা গিয়েছিলেন না,
মাঝখানে দীঘা গেছিলাম
আমি ফলো করেছি আপনাকে।
তাই। ওকে, আসামে আমার ফলোয়ার, বুঝতে পারছো? শ্রীকান্ত মানে কি বলবো দাদা, আমাকে দেখো একটু জুম করে দেখো, আহ দই খাওয়ালো। আমি এখান থেকে ঘি নিয়ে গেছি, সবকিছু নিয়ে গেছি। এটা শ্রীকান্ত, শ্রীকান্ত যে হোটেলের ওনার, ওনার এটা গিফট, একটু খাই, একদম পিওর দই। তো চলো, আমি আসি সুদূর মানে কলকাতা থেকে গুয়াহাটিতে এসেছি এমনি খেতে, কিন্তু দাদা আমার ফলোয়ার আমি জানতাম, এটা আমার কাছে সবচেয়ে বড় পাওনা। তারপরে খেতে খেতে অনেকের সঙ্গে আলাপ হলো, ছবিগুলো দেখবে। চলো এখানে এসে খাবে। গুয়াহাটি পল্টন বাজারে যদি মনে করো আসবে, সোজা এখানে আসবে, Srikanta hotel and restaurant. Okay, কেটে দাও। আচ্ছা, আমি আসলাম, দেখো আহ অর্পণদা বসে আছে।
নমস্কার।
নমস্কার অর্পণদা। অর্পণদা, হোটেলের নামটা আমি আগে বলেছি, আপনি তার আপনার মুখে আমি শুনতে চাই।
আমাদের হোটেলের নাম হলো হোটেল শ্রীকান্ত, আমার বাবার নামেই হোটেল এটা।
বাবার নামে হোটেল,
মোটামুটি ফর্টি ফাইভ ইয়ার্স পুরনো।
মানে আপনার বাবার সময় কিন্তু আমি এই হোটেলে এসেছিলাম,
আমার আমার বাবাই ওটা নিজের হাতে তৈরি করা।
নিজে হাতে তৈরি করা। আচ্ছা অর্পণদা, এই হোটেলটা কোন জায়গায়?
এটা হলো রিহাবাড়ি, একে আজাদ রোড বলে এটাকে, নিয়ার পনেরো বছর বা নেপালি মন্দির,
নিয়ার পল্টন বাজার, মানে পল একদম পল্টন বাজারে। আশা করি এই হোটেলের নাম বলে সবাই চিনবে।
সবাই চেনে
কিন্তু অর্পণদা, সেই ঘি পাওয়া যায়?
নিশ্চয়ই, একদম এখনো আছে।
এই দেখো সেই ঘি আর সেই চিলি আচার আর মিক্স আচার, দুর্দান্ত
আমাদের আমাদের বিশেষ ইয়ে হলো চিকেন আচার আর ইলিশ মাছের আচার।
ইলিশ মাছের আচার। হ্যাঁ আচ্ছা অর্পণ দা, আজকে আমি খেলাম খুব তৃপ্তি সহকারে।
Thank you, thank you, thank you.
আর আমি কিন্তু এটা প্রমোশন করছি না, না আমি কি পয়সা দিয়ে খেয়েছি তো,
না না না, নিশ্চয়ই। আমি তো আপনাকে আমি দেখে আপনাকে সব খুব ভালো লেগেছে, খুব ভালো ভালো লেগেছে যে আপনি এসে আমার হোটেলে খেয়েছেন গুয়াহাটিতে।
মানে রাস্তায় দেখা হলো আসামে গুয়াহাটি। তো আমার দর্শকদের কি বলবেন আপনি?
নিশ্চয়ই আর হাট বাজারকে ফলো করুন, আর ওনার প্রচুর প্রচুর ভিডিও ডাউনলোড করে প্রচুর ডাউনলোড দেখুন, আর হোটেলের মধ্যে আমাদের হোটেলে আসুন, খেয়ে যান, খেয়ে বলুন।
খেয়ে যান, খেয়ে বলবেন ডাইরেক্টলি, তাই তো? ওহ লাভলি।
Thank you.
ওকে অর্পণ দা, আমি খুব খুশি হলাম দাদার সঙ্গে আলাপ হয়ে। আর দেখো বহু বছর ধরে আমি এখানে আসছি, বহু বছর ধরে, কিন্তু আজকে আমার খুব ভালো লাগলো অর্পণদার সঙ্গে আলাপ হয়ে।
ওদের three three hundred.
তো অর্পণদা, have a nice day, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you sir, thank you. আবার আশা করি আসবেন।
আবার আশা করি আমি আসি, দেখা করবো। নমস্কার। হ্যাঁ।
নমস্কার স্যার।